হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার নিয়ে আসলাম ভাইরাল একটা কালেকশন। এই কালেকশনগুলো আপনার নেটের মধ্যে কাজ করা থাকবে, অল ওভার, মানে দুই পাশে পার থাকবে, অল ওভারও থাকবে।
দুই পাশে পাড় থাকবে, অল ওভার কাজ থাকবে। দেখেন পুরাটা জুড়ে কাজ করা। সবাই একটু দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন।
আর প্রত্যেকটা কালারগুলো থাকবে স্ট্যান্ডার্ড এবং মার্জিত কালার, কোনো কালার কেউ ছাড়তে পারবেন না, ঠিক আছে?
প্রত্যেকটা কালারই সুন্দর, মার্জিত। ঠিক আছে, কালারগুলো দেখান।
এই যে কালারগুলো দেখেন শুধু,
জি ঠিক আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা জাস্ট স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিব। খুবই দ্রুত অর্ডার করতে হবে। আবারও বলছি, এটার দামটা কিন্তু এত কমে থাকবে, একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এটা অল ওভার কাজ করা কিন্তু, ঠিক আছে?
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ল্যাভেন্ডার কালার,
এটা কিন্তু ল্যাভেন্ডার কালার থাকছে এবং এখানে আমরা আরেকটা সুন্দর কালার দেখতে পাচ্ছি। ডিজাইনগুলো আলাদা আলাদা থাকবে। আপনারা এই যে পাড়ের ডিজাইনটা স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাইয়ারা বুঝতে পারবে যে আপনারা কোনটা চাচ্ছেন।
পাড়ের স্ক্রিনশটটা দিলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে, কোন কাপড়টা। হ্যাঁ,
কারণ সেম ডিজাইনের কিন্তু এসে আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা কালারে আলাদা আলাদা ডিজাইন আছে।
এই যে
এই কারণে আপনারা এইভাবে স্ক্রিনশট দিতে হবে। এবং প্রত্যেকটাতেই কিন্তু প্রত্যেকটাতেই কিন্তু দুই পাশে পার করা আছে, যেটা আপনাদের ভালো লাগবে।
কালার সেম কিন্তু ডিজাইন আলাদা হতে পারে। এই এই
দেখেন কত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, দামটা বলে দেন তো।
দাম থাকবে মাত্র ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজ থাকবে, যেটাই নেবেন মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা, যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
অনেকে বিশ্বাস করতে চায় না, ঠিক আছে? যারা বিশ্বাস করতে চায় না তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যে মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদম সুবর্ণ সুযোগ, এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা আবার অল ওভার কিন্তু ডলারে কাজ করা আছে এবং দুই পাশে পার করা আছে।
হ্যাঁ জি, অল ওভার।
এত সুন্দর সুন্দর গজ কাপড় ষাট টাকা।
এই যে সাদার মধ্যে অনেক রিকোয়েস্ট আছে, কিন্তু সাদা দিতে পারিনি, এবার সাদা নিয়ে আসছে।
এই যে সাদা কালারটা চলে আসছে। এত সুন্দর সুন্দর সব কালার আপনারা পেয়ে যাচ্ছেন আজকে। দেখেন কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যার যেটা লাগবে,
অল ওভার কাজ করা থাকবে কিন্তু এটা।
অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, যেটা আপনাদের ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। যার যেটা ভালো লাগবে পাড়ের স্ক্রিনশট দিবেন।
যে পাড়ের স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো কত ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যেটা প্রয়োজন হবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। আমি ডেলিভারি চার্জ নাম্বার দিয়ে দিব, ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন। এই নাম্বারে ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা কিন্তু সবুজ কালার, সবুজ কালারটা অনেক সুন্দর। দেখেন এই যেটা হচ্ছে অ্যাশ কালার, পুরাটা জুড়ে কাজ করা। শাড়ি করলে ছয় গজ হলে হয়ে যাবে, জামা তারপরে গাউন যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে। কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন যেইটা লাগবে। দেখেন শপের অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে এখান থেকে। ভাইয়া সবই ষাট, যেটাই নিবে সবই ষাট।
সবই ষাট, যেটাই নিবে ষাট টাকা গজ।
এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন রিকোয়েস্ট করছি, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজে। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন ষাট টাকা গজে কত কালেকশন পেয়ে যাচ্ছেন বলেন, এত এত কালেকশন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। কোন কালারটা লাগবে, এগুলো কিন্তু শেষ হয়ে যায় এক সপ্তাহের মধ্যে, এই কারণে আমাদের ভিডিও রিপিট করতে হয়, পায় না,
অনেকে করে কি নক দেয়, অনেকে নক দেয় করে কি একটু টাইম লাগে আর কি, মানে দেরিতে অ্যান্সার দেয়, দেরিতে দিতে দিতে মাল শেষ হয়ে যায় আর কি।
শেষ হয়ে যায়
পরে বলি শেষ করে ভাই আমি তো এটা নিব বলছি তো, কিন্তু আপনি তো
কালেকশন। তো শেষ হয়ে গেলে আপনাদেরকে কিভাবে দিবে, এই কারণে আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন,
দিবে। আর দ্রুত যারা নক দিবেন সাথে সাথে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে?
কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে আপনার কাপড়ের যেটা চয়েস করবেন ওটা রাখবো।
দেখেন সেটাই পাবেন, যেটা দেখবেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এই যে
খুবই দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি, এগুলো ষাট টাকা গজ, একদম ফিক্সড প্রাইস, এর থেকে কমে তো আসলে হয় না। আর এত কমে এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, এই কারণে এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট। দেখেন ষাট টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
পারের স্ক্রিনশট পাঠাবেন।
পাড়ের স্ক্রিনশট দিবেন, কালার যেটা দেখছেন সেটাই পাবেন। এই কারণে আমরা রিয়াল কালারগুলো দেখানোর চেষ্টা করি। খুবই দ্রুত অর্ডার করতে হবে। আবারও বলছি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একদম লাস্ট কালেকশন, খুবই সুন্দর,
লাস্ট কালেকশন, হিট কালেকশন, এই কালেকশনটা খুবই কম, খুবই কম।
কালারটা অনেক সুন্দর। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।